হঠাৎ আপনার মোবাইলে এই ধরনের একটা মেসেজ আসছে এবং আপনি stc Pay বা stc ব্যাংকের অ্যাপসে গিয়ে দেখলেন আপনার অ্যাপস থেকে টাকা কেটে নিয়ে গেছে, এখন আপনি কি করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহ ভালো রাখছেন সবাইকে। আমি গত দুই সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম stc Pay এর কিছু বিস্তারিত বিষয়ে। সেই ভিডিওর কমেন্টসে এমডি হাসান ভাই একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা হলো, আসসালামু আলাইকুম ভাই, আমার stc Pay টাকা অটোমেটিক কেটে নিয়ে যায় আর মেসেজ আসে, এটা বন্ধ করা যায় কিভাবে বললে অনেক উপকৃত হব। তো আমি ওই ভাইয়ের কমেন্টসে রিপ্লাই দিয়েছি, চিন্তা করলাম এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিই। বেশ কিছুদিন পূর্বে আমার সাথেও এরকম সেম ঘটনা ঘটেছিল। ওই ক্ষেত্রে আমি কি করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের অ্যাপসটি লগ ইন করে নেবেন। আগে stc Pay ছিল, এটা কনভার্ট হয়ে stc ব্যাংকে চলে আসছে, যদিও সেটিংস প্রোগ্রাম অনেকটাই কাছাকাছি। আমি আমার মোবাইলে থাকা stc bank log in করতেছি। লগ ইন করার পর আপনারা সরাসরি কার্ডে চলে যাবেন। স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, নিচে গিয়ে লেখা দেখতে পাবেন কার্ড সেটিং, এখানে টাচ করবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে জেনারেল সেটিং, এখানে বেশ কয়েকটা সেটিংস আছে। আমরা আজকে দেখব অনলাইনে টাকা কাটার অপশনটা কিভাবে বন্ধ করা যায়। এই জন্য আপনাকে টাচ করতে হবে সিকিউরিটি সেটিং, এই চেঞ্জ লেখার উপর। এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে, এখানে জেনারেল সেটিংসে বেশ কয়েকটা সেটিংস দেখতেছেন, সবগুলাই অন করা আছে, আমি অন করে রাখছি। এখানে শুধু ই কমার্স ট্রানজ্যাকশন এটা অফ করে রাখছি। আমি পূর্বে আপনাদের বলেছিলাম বেশ কিছুদিন আগে আমার সাথেও এরকম একটা ঘটনা ঘটেছিল, অটোমেটিকলি আমার কার্ড থেকে টাকা কেটে নিয়ে যেত। তখন আমি সেটিংসে গিয়ে এই লেখাটা অফ করে দিছি, এই যে অন আছে, আমি এটা অফ করে দিলাম। অফ করে দিলে কোনোভাবেই কেউ অনলাইন থেকে আপনার কার্ডের মাধ্যমে কোনো কিছুই ক্রয় বিক্রয় করতে পারবে না। ছোট্ট একটা সেটিংস মনে রাখবেন ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো কারণে অনলাইন থেকে কোনো কিছু কেনার প্রয়োজন হয় stc ব্যাংকের কার্ড দিয়ে, তখন এটাকে অন করে রাখবেন, অন্যথায় এটা অফ থাকলেও সমস্যা নাই। আপনি রীতিমতো ট্রানজ্যাকশন করা, এটিএম কার্ড দিয়ে আপনি এটিএম বুথ থেকে টাকা উত্তোলন সব কিছু আপনি করতে পারবেন।
ই কমার্স ট্রানজ্যাকশন এরকম অন করা থাকলে অফ করে নিচে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দিবেন।
ছোট্ট একটা সেটিংস, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।